মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে রানীনগর থানার পুলিশ গতকাল এক বিশেষ অভিযানে ১ কোটি ২৩ লক্ষ টাকা মূল্যের সোনার বিস্কুট উদ্ধার করেছে। দুই পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। শিবনাথ মণ্ডল ও নগেন মণ্ডল নামে দুই পাচারকারীর কাছ থেকে 10টি সোনার বিস্কুট উদ্ধার হয়েছে, যার ওজন 1 কিলোগ্রাম 166 গ্রাম। শিবনাথ পদ্মা নদীতে মাছ ধরার আছিলায় ওই সোনার বিস্কুট পাচার করার চেষ্টা করছিল। তার সঙ্গে যুক্ত ছিল নগেন মণ্ডল নামে ওই ব্যক্তি।
আমাদের কাছে গুপ্ত সূত্রের মাধ্যম থেকে খবর আসে কি একজন লোক বাংলাদেশ থেকে সোনা নিয়ে এসে এখানে প্রচার করার, ভারতে প্রচার করার চেষ্টা করছে। তখন আমাদের থানার টিম গিয়ে ওখানে ওনাকে আটক করে। আটক করার পরে ওনার কাছ থেকে যখন জিজ্ঞাসাবাদ হয়, তখন ওনার কাছ থেকে 10 গোল্ড বিস্কিট আমরা নেয়। এটা 24 ক্যারেট সোনা আছে, 99.9%। এই টোটাল ওয়েট হচ্ছে 1 কেজি 1 কেজি 166 গ্রাম। তারপরে ওনার কাছ থেকে জানা যায় কি ওনার একটা সোনা নিয়ে একটা আলাদা লোক কাছে নিয়ে যাচ্ছিলেন। ওদের লোককে আমরা তারপরে ডিটেন করে ওনাকে যখন জিজ্ঞাসাবাদ করে, উনি ওনার ক্রাইমকে কনফেস করে।